বিসমিল্লাহির রহমানির রহিম। আজ শুক্রবার ছয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ, একুশ অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, তিন জামাদিউসানি চোদ্দোশো ছেচল্লিশ। বাংলাদেশের প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো। ফ্রান্সে সরকারের পতন, বৈষম্য দূরীকরণে স্বাস্থ্য মন্ত্রণালয় নির্বিকার কেন? বিশ্লেষণ অভিমত বিশ্লেষণ পেজের একটি খবর। উগ্র রাষ্ট্রবাদ আর ধর্মান্ধতা মুদ্রার এপিঠ ওপিঠ, মতামত পেজের একটি খবর। সাহিত্যের নতুন প্রবণতা, অন্য আলোতে লিখেছেন প্রথম আলো। রাষ্ট্র জনগণের বহুস্বরের উত্থান, রাষ্ট্রের জন রাষ্ট্রে জনগণের বহুস্বরের উত্থান। ক্ষমা চাইলেন পুলিশ, স্বজনেরা চান দৃষ্টান্তমূলক শাস্তি। এই খবরে আরও বলা হয়েছে, জুলাই আগস্টে হত্যা, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচার গুলি ও হত্যার ঘটনায় চার মাস পর বাহিনীর পক্ষ থেকে ক্ষমা চেয়েছেন নতুন আইজিপি। শান্তি সম্প্রীতির প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ। এই খবরে আরও বলা হয়েছে, সংলাপে অংশ নেন ষোলো জন বিশিষ্ট আলেম এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিরা। দেশের বিরুদ্ধে যাতে কেউ অপপ্রচার চাপিয়ে দিতে না পারে সেজন্য রাষ্ট্রীয়ভাবে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণের পরামর্শ। ভয়মুক্ত নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, বললেন প্রধান উপদেষ্টা। খাদ্যের খাদ্য মূল্যস্ফীতি বেড়ে চোদ্দ শতাংশের কাছাকাছি, বাংলাদেশকে ভারতের আনুষ্ঠানিক স্বীকৃতি। বাংলাদেশ প্রতিদিন ঐক্য করতে গিয়ে বাকশাল বানালে কাজ হবে না, ডক্টর আব্দুল মঈন খান। ভারতে আশ্রিতদের ফিরিয়ে আনতে হবে। যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রে ভারত। কক্সবাজার ঘুরলেন পিটার হাস। সাম্প্রদায়িক বিভেদ প্রতিহত করতে হবে, প্রধান বিচারপতি। আসছে নতুন দল নিবন্ধনের সুযোগ। প্রধান উপদেষ্টার সঙ্গে আলীর সাক্ষাৎ না হওয়া দুঃখজনক। কষ্টে আছে মানুষ, টিসিবির পণ্যের জন্য দীর্ঘ লাইন। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, ব্যাংকে টাকার সংকট, বেসামাল মূল্যস্ফীতি, আইনশৃঙ্খলার অবনতি। আয় কমেছে নব্বই ভাগ মানুষের, খাদ্য মূল্যস্ফীতি বেড়ে তেরো দশমিক আট শূন্য। ঐক্যবদ্ধ থাকার আহ্বান, ধর্মীয় নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার সংলাপ। ট্রান্সকমের শেয়ার হস্তান্তরে ভুয়া স্টাম্প। এসকেএফ এর একটা গ্রুপ কোম্পানি ট্রান্সকম।
বাংলাদেশ বিরোধী বিক্ষোভ চেন্নাইয়ে, গ্রেপ্তার পাঁচশো। ভারতীয় শাড়িতে আগুন রিজভীর। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার নয়, ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। মামলায় আমান ও মামুন খালাস। মামলা থাকলেই ঢালাও গ্রেপ্তার নয়, আইজিপি। দেশের ক্রান্তিলগ্নে অগ্রণী ভূমিকায় বিএনসিসি। বেনজিরের আশীর্বাদে হাজার কোটি টাকার মালিক জসিম। দৈনিক সমকাল, সৌদিতে সিনেমার বড় উৎসব Red Sea film festival. Mehjabin সম্ভবত যাবে ওখানে। যাই হোক, বিদ্যুতের শ্বেতহস্তি রামপালে সুন্দরবনের সর্বনাশ। অটুট সম্প্রীতি ধরে রাখতে এক থাকব ধর্মীয় নেতাদের প্রতি ডক্টর ইউনূস। আন্দোলনে শহীদ পরিবারের কাছে ক্ষমা চাইলেন আইজিপি। শহীদ পরিবাররা চাইলেন ন্যায্য বিচার। যাই হোক, আরও চড়েছে মূল্যস্ফীতি, বোতলজাত সয়াবিন তেল বাজার থেকে হাওয়া, খোলা হিসাবে বেশি দামে বিক্রি। আওয়ামী লীগের ঢাকার তিন কার্যালয় ভূতের বাড়ি। ঢাকার বাতাস দুর্যোগপূর্ণ, নেই সতর্কতা ব্যবস্থা। আমাদের সময় বিশ্বকে ঐক্যের বার্তা দিল সংলাপ। দেশের সর্ব সব ধর্মের মানুষ সম্প্রীতি রক্ষায় একাট্টা। হাসিনার বক্তব্য প্রচারে ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা। মোটামুটি সব পত্রিকায় একই খবরগুলো এসেছে। বিচারের মুখোমুখি হবে মিথ্যা মামলার বাদী, সংবাদ সম্মেলনে আইজিপি। আলিফ হত্যা মামলার প্রধান আসামি গ্রেপ্তার, পরাজিত শক্তির পুনরুত্থান ঠেকাতে এক থাকতে হবে বললেন তারেক রহমান। নষ্ট যন্ত্র মেরামতে বাধা, নতুন কেনায় আগ্রহ। চল্লিশ মাসে বেসরকারি ঋণের সর্বনিম্ন প্রবৃদ্ধি, নভেম্বরে আরও বাড়ল মূল্যস্ফীতি, খাদ্যে প্রায় চোদ্দ পার্সেন্ট। জুলাই গণ অভ্যুত্থানের খবর, পা হারিয়েও আক্ষেপ নেই রায়হানের, মানবিক মানুষের সহায়তা চান জসিমের স্ত্রী। আগরতলা ও কলকাতা থেকে ফেরানো হলো দুই কূটনীতিক। দৈনিক কালবেলা, প্রাথমিকে বাদ যাচ্ছে সাত গদ্যপদ্য, যোগ হচ্ছে আটটি। বাংলাদেশে সাম্প্রদায়িক বিভেদ নেই, মতপার্থক্য থাকলেও আমরা একই পরিবারের সদস্য, ডক্টর ইউনূস। বাহাত্তর ভাগ মামলায় আসামি খালাস। এরশাদের উত্থান পতন এবং হত্যার রাজনীতি। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা। নিয়ন্ত্রণহীন মূল্যস্ফীতির পাগলা ঘোড়া। শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে নির্দেশনা আসেনি।
ভোরের কাগজ, ধর্ম বর্ণ মতের ঊর্ধ্বে আমরা সবাই এক পরিবারের সদস্য, প্রজ্ঞাপন হবে জাতীয় কবি স্বীকৃতির, চাপ মোচনে কূটনৈতিক বাস্তবতা। এই খবরে আরও বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার সঙ্গে ইইউভুক্ত আঠাশ রাষ্ট্রদূতের বৈঠক সোমবার, আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। নভেম্বরে মূল্যস্ফীতি আরও বেড়ে দাঁড়িয়েছে এগারো দশমিক তিন আট, কোথাও কোথাও তেরো দশমিক সামথিং, কোথাও কোথাও বলা হচ্ছে চোদ্দ। যাই হোক, মূল্যস্ফীতি মোটামুটি হয়েছে। ইউক্রেনকে ছাড়তে হবে ভূখণ্ড, জুটবে না নেটোর সদস্যপদও। দৈনিক নয়া দিগন্ত, হাসিনাকে ফেরাতে নীল নকশা দিল্লিতে, মতপার্থক্য থাকলেও পরস্পরের শত্রু নয়, ধর্মীয় নেতাদের সাথে আলোচনায় ডক্টর ইউনূস। বাংলাদেশের স্বীকৃতি অর্জনের সূচনা, অবশেষে জাতীয় কবির রাষ্ট্রীয় স্বীকৃতি পাচ্ছেন কাজী নজরুল। আইনি প্রক্রিয়ার বাইরে আছে রাজনৈতিক সমীকরণ, বললেন তারেক রহমান। এস আলম মুক্ত ছয় ব্যাংকে এলসি খোলার শর্ত প্রত্যাহার। বর্ষা বিপ্লব বনাম বাংলাদেশ ও ভারতের ক্রমবর্ধমান উত্তেজনা। দৈনিক যুগের আলো, ধর্মবর্ণের ঊর্ধ্বে আমরা সবাই এক পরিবারের সদস্য, বললেন ডক্টর ইউনূস। মোটামুটি বেশ কয়েকটি পত্রিকায় খবরটি হেডলাইন প্রধান প্রথম পেজে হেডলাইন করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের সঙ্গে সম্পর্কে সমস্যা হবে না, পররাষ্ট্র মন্ত্রণালয়। আমিরাতে সাধারণ ক্ষমা পেয়েছেন পঞ্চাশ হাজার বাংলাদেশি, তিন দিনের ডিসি সম্মেলন শুরু ষোলোই ফেব্রুয়ারি। নয় ডিসেম্বর ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন সাতাশ দেশের রাষ্ট্রদূত। দেশের ক্রান্তিকালে বিশাল শক্তি হিসেবে আবির্ভূত হবে বিএনসিসি সেনাপ্রধান, বললেন সেনাপ্রধান। বাসসের ব্যবস্থাপনা পরিচালকের সাথে দৈনিক যুগের আলোর প্রকাশক ও সম্পাদকের মতবিনিময়। নভেম্বরে খাদ্য মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে চোদ্দ দশমিক আট শূন্য শতাংশ। দৈনিক যুগান্তর, ভরা মৌসুমে নিত্যপণ্যের দাম চড়া, উল্টা স্রোতে মূল্যস্ফীতি। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, মতপার্থক্য থাকলেও সবাই এক পরিবার। প্রধান উপদেষ্টার সঙ্গে আঠাশ রাষ্ট্রদূতের বৈঠক সোমবার, প্রশ্নের মুখে চারটি ধারা, অতিমাত্রায় স্বাধীনতা ও স্বেচ্ছাচারিতার সুযোগ। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বিক্ষোভ, মামলায় নাম থাকলেই গ্রেপ্তার করা যাবে না আইজিপি। দুর্নীতিবাজ চক্র বেপরোয়া, প্রধান আসামি চন্দন ভৈরবী গ্রেপ্তার।
দৈনিক ইত্তেফাক, বিগত সময়ে নিয়োগকৃত ছত্রিশ সচিব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে সচিব পদে পদোন্নতি পাচ্ছেন না বিগত সময়ের পদবঞ্চিতরা। অবশেষে কাজী নজরুলকে জাতীয় কবি ঘোষিত করে প্রজ্ঞাপন জারির সিদ্ধান্ত। সব ধর্মের আমরা সবাই এক পরিবার, পরিচয় বাংলাদেশি। শীতেও কমছে না ডেঙ্গুর প্রকোপ। শেয়ার কারসাজিতে হিরু ও পরিবারের সদস্যদের একশো চৌত্রিশ কোটি টাকা জরিমানা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা চীনের।